আজকে?
নববর্ষের অফার, অফার তো অফারই, মুখে অফার বললাম আর বাস্তবে দাম মেরে নিলাম, টাকা মেরে নিলাম, এটা হবে না।
মাশাআল্লাহ। জি জি
দেড় লক্ষ এক লক্ষ বিশ হাজার দিয়ে গাভী কিনবেন আর এই ছাগল কিনবেন, এর যে দুধ হবে, ওই গাভীর যে দুধ হবে, যদিও গাভীর দুধ এর চেয়ে একটু বেশি হলেও প্রোটিনের দিক দিয়ে সাথে পারবে না।
জি জি পারবে না।
বড় পাঠা দেওয়া আছে, এখান থেকে যে বাচ্চা আসবে যদি পুরুষ আসে, পুরুষ দুই বছর রাখলে এগুলো এক একটা পুরুষ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইট হবে, আনকমন, তখন ওগুলো দেড় দুই লক্ষ টাকা দাম হবে।
হুম জি
দুই বছর রাখতে পারলে এগুলা খাসি প্রায় একশো কেজি প্লাস ওজন হবে। যারা চাচ্ছেন যে আনোয়ার ভাইয়ের খামারে যে বিডার দেখছি অত বড় যেন একটা বিডার বানাতে পারি, সেরকম বাচ্চা যেন হয়, যাদের যে ভাগ্য ভালো না ওরা এগুলো দেখবে, দেখে ওই বিভিন্ন রকম মন্তব্য করে ওই দালালের গন্তব্যে পৌঁছা যাবে।
জি ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। মাঝখানে লম্বা একটা গ্যাপ, দর্শক বারবারই বলছে যে আনোয়ার ভাই কই হারিয়ে গেল, আর ভিডিও পাচ্ছি না।
বড় খামার, বড় ব্যস্ত, ব্যস্ততার কারণে ভিডিও করা হয় নাই।
জি
ছাগল দুম্বা দিয়ে প্রায় পাঁচশো আরও অনেক বেশি, আবার গরু আছে পাশাপাশি।
জি জি
পুরাতন একজনের দেখে আরেকজন আসতেছে।
জি
এখন এই লোকের চাপই সামাল দেব না আমি ভিডিওই করবো তিন ঘন্টা পর।
জি গুরুদাসপুর উপজেলার প্রাণী সম্পদ থেকে সমস্ত অফিসারই চলে আসছিলেন।
জি জি, আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার সাহেব আসছিলেন, প্রেসিডেন্ট সাহেব আসছিলেন, থানা ভারপ্রাপ্ত ওসি সাহেব আসছিলেন, উপজেলা প্রাণী সম্পদের ইএলও সাহেব আসছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উনি আসছিলেন, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের প্রধান উনি আসছিলেন।
আচ্ছা,
সব কিছু মিলে আমাদের গুরুদাসপুর উপজেলার মাথা সবাই আমার খামার ভিজিটে আসছেন এবং ওনারা দেখে অনেক আনন্দিত। আমিও নিজেকে ধন্য মনে করি এবং অনেক গর্বিত।
জি। বাংলাদেশের মধ্যে এত বড় একটা প্রতিষ্ঠান, বিশেষ করে খামার, দুই একটা আছে কিনা আমার জানা নেই। আমার জানা মতে আপনারটাই সবচেয়ে বড় খামার। এখানে আসলে দুম্বা পাচ্ছে, ডরপার পাচ্ছে, গারল পাচ্ছে, ছাগলের যতগুলো জাত আছে বর্তমান বাংলাদেশে সমস্ত জাতের ছাগলই পাচ্ছে একটা জায়গা থেকে।
জি আসলেও আমি তো শখে পালন করতে যাই খামারি। আমি ধরেন একটা শেড যখন পূর্ণ হয়েছে মনে হয়েছে আর একটা শেড বানাই, সেখানে আবার পূর্ণ হয়েছে হতে হতে এভাবে চোদ্দোটা শেড।
জি জি
এখানে ধরেন পঁচিশ জন শ্রমিক কাজ করে প্রতিনিয়ত।
হুম
বাণিজ্যিক চিন্তা করতাম, আমি অত চাপ নিতাম না ভাইয়া, কারণ প্রতি মাসে একটা মোটা অঙ্কের ব্যয় ব্যাপার আছে।
জি
তো আমি কি করতাম, অল্প কিনতাম আর বেচতাম, মেলাটা লাভ হতো, খরচা হতো না বেশি। রহমতের মধ্যেই আছি।
এই সেক্টরে আপনি সফল একজন উদ্যোক্তা, সফল একজন খামারি।
জি
আসলে এই জায়গাতে অনেকেই টিকতে পারে না, কিছুদিন পরেই ঝরে যায়।
জি, এর কারণ হচ্ছে ওই যে সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত, সঠিক পরিকল্পনার অভাব।
জি,
সস্তার হয় বারো অবস্থা, সস্তা খুঁজতে যায় খারাপ জিনিস ক্রয় করে বসে, করার পরে ওগুলোতে লস হয়। বাংলার চৌষট্টি জেলায় যেন হাজারো এরকম উদ্যোক্তা তৈরি হয় এবং হাজারো বেকার দূর হয়, এই লক্ষ্যে আমি কাজ করি।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল, বিশেষ করে দুধের ট্যাঙ্কি।
জি, দুধের জন্য বিখ্যাত। এবং জানে রাখবেন যেগুলা গরু পর্যাপ্ত দুধ দেয় বিশ পঁচিশ তিরিশ লিটার, সেগুলো গরুর কিন্তু স্বাস্থ্য অত বেশি না।
জি
ছাগলও তাই, যেগুলো দুধের জাতের ছাগল এগুলো বাচ্চা দেওয়ার পর একটু শরীর হালকা হবে, যখন দুধ শুকে আসবে তখন শরীর বাইরে যাবে, প্রেগনেন্টিকে গেলে দুধ শুকে আসে।
জি, ভাই যাবে। জি জি, আপনার পাঁচ কেজি।
বাচ্চা ছিল, সেল হয়েছে, এটা প্রায় দেড় মাস হচ্ছে পাটা দেওয়া, এটা দুই লিটার প্লাস দুধ আসতো।
জি
হ্যাঁ, এই বানিয়ে আছে এখন দুই লিটার।
জি,
হ্যাঁ, প্রচুর দুধ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দুধ আর দুধ দেখেন, এই দুধ মনে করেন বের করলে শুধু চামড়া থাকে, যে পুরাটাই দুধ।
পুরোটাই দুধের মধ্যে, পুরোটাই দুধের মধ্যে।
জি, এটা আপনার বিটল, পাকিস্তানি নাগরা বিটল, এই বিটলেরই কস।
এটা কোন জাতের ভাই? বিটল। বিটল ছাড়া তো এত দুধ সম্ভবই না। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, দেড় মাস প্লাস হলো।
তেত্রিশ ইঞ্চি হাইট।
জি, আরও হাইট হবে, আরও স্বাস্থ্য হবে।
পাটা কিতে আছে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, বড় পাঠা।
এর দামটা কেমন চাচ্ছেন?
আসলেও এগুলা ছাগলের তো অনেক হিসাব করতে গেলে ধরেন দেড় দুই লিটার দুধের একটা ছাগল পঁয়ত্রিশ চল্লিশের নিচে কোথাও পাবেন না।
জি
নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা অফার চলবে।
জি,
এটা ফিক্সড পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের নিচে কেউ দিতে পারবে না।
তারপর তো কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, খেলেই বুঝবে।
যে ক্যারিং খরচ বিকাশ খরচ আছে। সর্বোপরি কথা, বাচ্চার জন্য দুধ অপরিহার্য।
অপরিহার্য।
ছাগল যত ভালো জাতি হোক, বাচ্চা হওয়ার পর যদি মায়ের দুধ না পায় ওই বাচ্চা সবল হবে না।
অবশ্যই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। জাহাজের মতো একটা ছাগল নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর
এটা কোন জাতের ভাই?
বেলচা তোতাপুরি।
বেলচা তোতাপুরি।
জি জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, আরও হাইট হবে ভাইয়া।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা? চৌত্রিশ ইঞ্চি হাইট।
চামড়া টামড়া সেই ঢিল এবং গলকম্বল, যে বুক পর্যন্ত গলকম্বল নামানো আছে, দেখার মতো।
জি, খুবই চমৎকার। এই যে এই যে লুজ, মানে সব দিক থেকেই পারফেক্ট ছাগল।
জি, পারফেক্ট।
এই ছাগলের বাচ্চা তো আসলে সব দেখার মতো বাচ্চা আসবে।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
আসলেও চাওয়া দাম তো এগুলা ষাট সত্তর হাজার চাওয়া চাই না, এটা নববর্ষের শুভেচ্ছা হিসেবে এটা ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, কোনো দরকার হয়েছে না, ফিক্সড প্রাইস।
জি
অরিজিনাল ব্যান্ড, এরকম ব্যান্ডের একটা বাচ্চা সেলাই পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
জি, প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, হরিয়ানা হরিণের মতোই।
জি ভাই, খুব সুন্দর ছাগল ভাই, এটা হরিয়ানা। জি, হরিয়ানার মতো শিং পেঁচানো, এই যে বর্ডার সবকিছু ঠিক আছে, কানের ফোল্ডারটা আসে না, এই জন্য পাঁচ পার্সেন্ট কম।
জি জি, হ্যাঁ জি। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্যান্ট কতদিন চলছে?
মানে আজকে এতে সমস্ত ছাগল যেগুলা বাছাই করে প্রেগনেন্ট হয়েছে, এই ছাগলগুলো আমি দেখাচ্ছি ভাই।
জি, বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট।
জি, আরও হাইট হবে, এটা অনেক চামড়া লুজ এবং খুব সুন্দর লম্বা কত ছাগল দেখেন, হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে এবং ডবল হাড্ডির ছাগল।
জি, মাশাআল্লাহ। পাড়া তো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে আছে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা প্রেগনেন্ট দুই মাস প্লাস হয়ে গেছে এবং একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
জি জি,
এটা মোটামুটি দাম চাইলে তো ধরেন অনেক, পঁয়ত্রিশ চল্লিশ হিসাব আছে, কিন্তু নববর্ষের শুভেচ্ছা হিসেবে মাত্র এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার। একটা বাচ্চার দাম না, কিন্তু বাচ্চা বিক্রি করে লাভে আছে, তাছাড়া তো এটা দিতে পারবো না।
এটা প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, প্রেগনেন্ট চলছে দুই মাস প্লাস।
হ্যাঁ,
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, এর কানটা কিন্তু আমার খুব ভালো লাগছে ভাই, একদম
খুব সুন্দর ছাগল ভাইয়া, মাথা কান গলকম্বল, গলকম্বল বুক পর্যন্ত এ দেখেন।
কুল পার্সেন্ট ফিটনেস দেখার মতো, হাড়ে মোটা।
কিন্তু দুধ হতো তো অনেক দুধ হতো এই ছাগলটার। দেখেন এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
দুধ স্টিল দাঁড়াইতে ছাগল দুধ গালা হয়।
মাশাআল্লাহ, জি,
হ্যাঁ, এটা আপনার প্রায় দুই লিটার কাছাকাছি দুধ আসতো।
দুই লিটারের কাছাকাছি।
জি জি, এটা মোটামুটি দুই মাস ছয় সাত দিন হচ্ছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? তাহলে তো ধীরে ধীরে দুধ শুকিয়ে আসবে, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
জি জি, বিটল দেওয়া আছে, এটা বিটলের হরিয়ানার মিশ্রণ, কিন্তু বিটল পাঠা দেওয়া আছে।
জি মাশাআল্লাহ, বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট। তবে
বয়স অল্প, এটা আপনার বাচ্চা আরও দিবে, আরও বড় হবে, অনেক চামড়া ডুজ।
জি সফট, অনেক চামড়া লুজ।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা তো অনেক দাম ভাইয়া, কিন্তু চাওয়া না, ফিক্সড প্রাইস এটা পঁচিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক সাশ্রয় ভাই, শুরু থেকে দাম কিন্তু অনেক কম দিচ্ছেন কিন্তু।
একদম জিনিস দাম সব সাইড মিলে, অফার তো অফারই, এটা নববর্ষ এই উপলক্ষে আমি তো মনে করেন ভিডিও করার সুযোগ পাই না, বললামই তো।
জি, যারাই ছাগল সংগ্রহ করছে জাত, হাইট, ফিটনেস, পার্সেন্ট এগুলো দেখে ক্রয় করতে হবে।
জি জি
আমার কথা ভালো জিনিস থেকে ভালো জিনিস আসবে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, তবে ছাগল থেকে এখনও কিন্তু আপনার এক থেকে দেড় মাস কিন্তু দুধ খেতে পারবেন।
জি, দুধ খাওয়া যাবে এখন।
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহাজের মতো বডি আর নিচে হলো দুধের ট্যাঙ্কি,
জি, এটা পৌনে তিন লিটার পর্যন্ত দুধ হতো।
পৌনে তিন লিটার।
জি, এখন এই তো প্রেগনেন্ট হয়েছে অল্প দিন হচ্ছে, এখন একটু কমে গেছে আর কি।
এটা ফিজিয়ান গাবি,
জি, সর্বোচ্চ দুধ দেয় আর কি, যত্নের উপরে আর কি নির্ভর করবে এগুলো।
ফিটনেস ভাই মাশাল্লাহ, জাহাজ।
ডবল হাড্ডি,
হুম, এ তো বাচ্চা তো অসাধারণ সব বাচ্চা আসে ভাই
অসাধারণ বাচ্চা আসবে। বাচ্চা হয় এক একটা মনে করেন চার কেজি পাঁচ কেজি ওজন।
মাশাল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বাচ্চা দিয়েছে, আপনার বাহিরেও বাচ্চা দিয়েছে, মোটামুটি আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি, তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইট। জি মাশাল্লাহ, অনেক অনেক লম্বা।
লাইভ ওয়েট আছে এখনো ষাট কেজি প্রায়। লম্বা কত দেখেন, সামনেতে পিছন দুধটা দেখাই দিই, হ্যাঁ দুধটা দেখাই দিই।
জি, দুধটা তো অবশ্যই দেখা যায়।
এই দেখেন দুধের দাঁড় দেখেন, গাভীর দুধের দাঁড় চেয়ে বেশি দুধ গালা পরে মোটামুটি খালি চামড়াটুক থাকে।
ইরে বাবা, জি জি
এই দেখেন দুধ আর দুধ, দুধ এমনি পড়তেছে।
মাশাল্লাহ, পড়ছে।
হ্যাঁ জি জি, ছাগলের এক লিটার, গাভীর দুই লিটার সমতুল্য প্রোটিন।
জি, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো ষাট পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, কিন্তু চাওয়া চাই না, এটা নববর্ষের অফার হিসেবে এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি
দেড় লক্ষ এক লক্ষ বিশ হাজার দিয়ে গাভী কিনবেন আর এই ছাগল কিনবেন, এর যে দুধ হবে ওই গাভীর যে দুধ হবে, যদিও গাভীর দুধ এর চেয়ে একটু বেশি হলেও প্রোটিনের দিক দিয়ে সাথে পারবে না।
জি হুম হুম জি, পারবে না, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে মাশাল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট আছে
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল এবং ফিটনেস মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, ছোটো মোটো একটা গরু, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব সুন্দর দুধের ছাগল ভাই মাশাল্লাহ, এটা কোন জাতের ভাই?
দুধের ছাগল এবং কালারফুল ছাগল। এটা ভাইয়া বাঘা তো তার সাথে বিটল মিশ্রণ আছে, সামনে সাপ দেখেন, ব্যান আছে।
খুবই বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটাও একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাই।
তিরিশ ইঞ্চি হাইট, তারপরে না হচ্ছে দুধপুরি।
জি জি, দুধের বিখ্যাত, ওই যে বিটলের মিশ্রণ আছে যে, হ্যাঁ দেখেন দুধ, প্রচুর দুধ।
জি মাশাল্লাহ, এই যে জি
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, দাঁড় তো সেই ভাই।
দুই বানি ঠিক আছে।
জি জি, দুটো বানি ক্লিয়ার।
জি, পাটা বিটল দিছি ভাই, হ্যাঁ হান্ড্রেড বিটল দিছি, একে হান্ড্রেড তোতা দিলেও ভালো পার্সেন্ট আসবে।
এটা কি আছে? বিটল আছে। প্যাকেট কত চলছে?
তো বিটল দিছি জন্য এটা দুই মাস পড়ছে, দুই মাসের নিচে আছে ভাই।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি, আজকের বেশিরভাগ ছাগলই দুই মাস প্লাস দুই মাস পড়ছে। মেন কথা, জাতীয় ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরে দেড় দুই মাসের মধ্যে হিট আসবে, আর হিট না আসলে ওদেরকে ট্রিটমেন্ট দিতে হবে।
এরকম আছে। জি হুম, হিটে আসবে
আর যারা বোঝে না, বাচ্চা দেওয়ার পরে ছয় মাস সাত মাস হয়ে যায় তাও জানেই না।
অবশ্যই। হুম, এর দামটা কেমন চাচ্ছেন?
এটা তো চা দাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার, কিন্তু চা আছে তো আর সময় নাই, আর ফিক্সড প্রাইস বলা হচ্ছে যেহেতু অফার দিচ্ছে নববর্ষের, এটা ফিক্সড বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জি হুম জি ভাই।
এই কালারের একটা বাচ্চা বিক্রয় বিশ বাইশ হাজার করে।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো ছাগল ভাই, মানে কালো, দুধের রেকর্ডটা যথেষ্ট ভালো।
একে চমৎকার ছাগল, গোটা শরীর কালো, মিস কালো। দুধ মানে এটা মোটামুটি পৌনে দুই লিটার দুধ গালা হয়েছে। প্রেগনেন্ট হয়ে গেছে তো এটা, এখন মোটামুটি ধরেন এক মাস চব্বিশ দিন এটা আছে, হান্ড্রেড পাঠা দেওয়া আছে।
জি, পাটা তো হান্ড্রেড দেওয়া আছে। এটা কোন জাতের?
এটা ভাই বিটল মিশ্রণ আছে, হ্যাঁ বিটলের পার্সেন্ট ভালো, হরিয়ানার সাথে মিশ্রণ তো, কিন্তু বিটলের পার্সেন্ট ভালো।
মাশাআল্লাহ, এই যে আম পাতা কেন,
মাথা ভাঁজ, এই দেখেন গলা কম্বল দেখেন, বুক পর্যন্ত কান, আম পাতা কান, এই যে আম পাতার শিরার মতো দেখেন, ডবল হাড্ডি, সেই ফিগারে ছাগল।
খুবই চমৎকার। জি, কান কি চমৎকার। জি, হাড়ে মোটা। জি মাশাআল্লাহ।
চামড়া দেখেন রাবার পাঠা।
জি, পাঠা তো হান্ড্রেড, বত্রিশ ইঞ্চি হাইট।
জি,
মাশাআল্লাহ, এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো অনেক দাম ভাই, কিন্তু অফার হিসাবে এটা ফিক্সড চৌত্রিশ হাজার, এটা নববর্ষ উপলক্ষে আর কি, চৌত্রিশ হাজার।
বিটল পার্সেন্ট কিন্তু এটা সবচেয়ে ভালো আছে।
সবচেয়ে ভালো এবং বান অল স্কোয়ার ছাগল, পর্যাপ্ত দুধ আছে, এখনো দুধ হয় কিন্তু।
জি মাশাআল্লাহ, এবং দুধ এটা কিন্তু ঘন ভাই, আরো মাশাআল্লাহ দুধ ঘন হয়ে গেছে।
ওই যে প্রেগনেন্ট টিকে গেছে যে,
প্রিয় দর্শক, যারা বিটল করছে দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারবেন ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, এই ছাগলটা কিন্তু আমার ভিন্ন লাগছে আর কি।
খুব সুন্দর।
পিছনে লোম টোম থেকে শুরু করে আর গলা কম্বল এতই সুন্দর, মানে একদম সাইহার সার ফেল।
এই দেখেন মাথা ভাঁজ, এই যে শিং ভাঁজ আছে, এই যে কান দেখেন আনকমন, গলা কম্বল, এই যে বুক পর্যন্ত, এই বুক পর্যন্ত গলা কম্বল, গলা কম্বল তো বাতাস করা যাবে এরকম অবস্থা।
জি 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 মাশাআল্লাহ, এবং জি, এবং লুজ, ফুল লুজ এই যে।
বড় কথা, এত বড় একটা ছাগল সবে মাত্র দুই দাঁত হচ্ছে আর কি।
জি
এই দেখেন দুই দাঁত নতুন হচ্ছে।
মাশাআল্লাহ, এখনই প্রেগনেন্ট আছে ভাই এটা, খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, দেখার মতো ছাগল।
জি, এটা ফার্স্ট প্রেগনেন্ট। কালারটা দেখেন, লেজ দেখেন পিছনে অনেক সুন্দর। জি, এটা বিটল, শুধু চোখটা সাদা আসে নাই তাই।
এটা কোন জাতের? প্রেগনেন্ট কতদিন চলছে এখন?
জি, এটা প্রায় তিন মাস দুই চার দিন এদিক সেদিক আছে আর কি।
একত্রিশের উপরে হাইট, বত্রিশের কাছাকাছি, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
হ্যাঁ, কিন্তু প্রেগনেন্ট টিকে গেছে। জি, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে এটা।
মাশাআল্লাহ, এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ছোট বাচ্চা ছেলে হয় পঁয়ত্রিশ চল্লিশ হাজার করে, তিরিশ হাজার করে বাচ্চা ছেলে হয়, কিন্তু এটা ওই যে মানে বিটলের পাঁচ পার্সেন্ট কম আছে, এই জন্য এটা আপনার ফিক্সড বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
জি জি,
এগুলা ছাগল দশ বছর রাখবেন, বাচ্চা পাবেন, সমস্যা নেই।
এটা এই যে সফট, এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
জি একদম।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, দুই দাঁত কিন্তু ফুল হয়নি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, ফিটনেস মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, অপরূপা রূপসী, অরিজিনাল হরিয়ানা বলে।
এটা পিওর বিট, এই যে কান কিন্তু ফুল ফোল্ডিং।
জি, শিং প্যাচ হয়েছে, এই শিং কিন্তু আরো উপরে উঠবে।
জি
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, কিন্তু দুই দাঁত কিন্তু।
জি,
এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ।
এই ছাগলগুলো যদি বাইরে থেকে আনা হতো চার দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট হতো।
জি, বর্ডার, জি, হুম, জি, মাশাআল্লাহ।
চোখে এই যে বর্ডার আছে, এই যে কান ফোল্ডার, দুই কানি, গলকম্বল, অল স্কোয়ার, এবং বান বান অনেক সুন্দর বান, বান শুকে আসছে।
ফিটনেসও হাড়ে মোটা, খুবই সুন্দর, বানও সুন্দর। জি, প্যান্ট কত চলছে?
এটা আবার প্রেগনেন্ট হয়েছে এজন্য। এটা মোটামুটি এক মাস বাইশ তেইশ দিন হয়ে গেছে।
পাঠা তো হান্ড্রেড হরিয়ানায় দেওয়া আছে, বত্রিশ ইঞ্চি হাইট।
হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে একে।
এর দামটা কেমন চাচ্ছেন?
জি, খুব সুন্দর। এগুলা তো পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, কিন্তু নববর্ষ অফার হিসাবে এটা মানে নিম্ন না হলেই না আর কি, এটা ফিক্সড সাতাশ হাজার, সাতাশ হাজার হান্ড্রেড হরিয়ানা।
জি, হান্ড্রেড হরিয়ানা কিন্তু হাজার,
বাচ্চা না বিক্রি করা থাকলে পাওয়া যাবে না, রুম রেটে দেওয়া যাবে না।
মাশাআল্লাহ, হান্ড্রেড হরিয়ানা মাত্র সাতাইশ হাজার টাকায়।
জি জি, সাতাশ হাজার।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু। মাত্র দুই দাঁত বয়স, একবার বাচ্চাদের দিতে পারেন ছাগলটি প্রেগনেন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অনেক বড় ছাগল ভাই, এই ছাগলটা পিওর বিট, এই যে আপনার বুক পর্যন্ত কিন্তু।
জি, এটাও অরিজিনাল হরিয়ানা। জি, পিওর বিট। কিন্তু এর শিং, হ্যাঁ, এর শিং মনে করেন অন্য ছাগল যেমন পেঁচ দিয়ে উপরে ওঠে, এর শিং মানে বেশি বড় না, এই জন্য পেঁচ দেয় না।
হ্যাঁ, জি জি, ফোল্ডিং, ফুল ফোল্ডিং, জি
একদম চোখের উপরে সোনালি বর্ডার, এই যে কানে সোনালি বর্ডার আছে, ফোল্ডিং এই যে সামনের দিকে, গলকম্বল, এই যে পা দেখেন সোনালি বর্ডার আছে, আর দেড় পা খুরা ঠ্যাং, ডবল হাড্ডি, আনকমন।
জি জি, গলা কম্বল পুরা, জি, আর পাও মোটা মোটা ভাই। বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাইয়া একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা দুই মাস ছয় সাত দিন হচ্ছে বিট করানো হয়েছে, হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে।
প্যান্ট কতদিন চলছে? পাটা তো হান্ড্রেড পার্সেন্ট, তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইট।
জি, কিন্তু অনেক ওজনের ছাগল, অনেক সুন্দর, স্মার্ট, হাড়ে মোটা, এদিন মাজা আয়তনে পাওয়া যাবে না এরকম চামড়াটা।
জি জি, আধা হান্ড্রেডের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে ভাই,
জি জি, হরিয়ানা পাঠা দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ টাকা সেল হয়, শোনেন অনেকে দেখেন, এরকম মায়ের পেট থেকে হয়, মানে হান্ড্রেড পাঠা এরকম বড় পাঠা দেওয়া আছে।
অনেক বড় বড় পাটা। জি, এরকম মায়ের থেকে ওরকম বাচ্চা আসবে।
এখান থেকে যে বাচ্চা আসবে, যদি পুরুষ আসে, পুরুষ দুই বছর রাখলে এগুলো এক একটা পুরুষ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইট হবে, আনকমন, তখন ওগুলো দেড় দুই লক্ষ টাকা দাম হবে সম্পদ।
হুম, জি, একজন খামারি সম্পদ মাশাআল্লাহ।
এরকম দশটা ছাগলের একটা বিডার রাখলে ওই দুই বছর রাখলে ওনার আর পিছিয়ে তাকাতে হবে না, অনেক কিছু সম্ভব।
হুম, জি, ওখান থেকে তার অনেক কিছু সম্ভব। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো হান্ড্রেড হরিয়ানা একটা বাচ্চা পঁয়ত্রিশ চল্লিশের নিচে বাংলার কেউ দিতে পারবে না, কিন্তু ওটা না, এটা নববর্ষের অফার হিসাবে এটা ফিক্সড তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার টাকা অফার হিসেবে পাওয়া যাবে।
জি, পিওর বিট হরিয়ানা আজকে মাশাআল্লাহ।
নববর্ষের অফার, অফার তো অফারই, মুখে অফার বললাম আর বাস্তবে দাম মেরে নিলাম, টাকা মেরে নিলাম, এটা হবে না।
জি জি, আসলে যাচাই বাছাই করলে বুঝতে পারবে দর্শক যারাই দেখছেন ভিডিও, অবশ্যই দু চার পাঁচটা টাকা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
জি, যাচাই বাছাই করে যদি, হ্যাঁ জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারবেন ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
জি,
সবই ভালো লাগছে ছাগল মাশাআল্লাহ।
অল স্কোয়ার,
কালারটা অপরূপ সুন্দর, ভিন্ন, এবং দুধ আছে নিচে পর্যাপ্ত পরিমাণে মাশাআল্লাহ।
দুধ দুই লিটার প্লাস দুধ হতো। জি, পর্যাপ্ত দুধ।
এটা কোন জাতের ভাই?
এটা পাকিস্তানি নাগরা বিটল, শিং পিছনে আছে, মাথা ভাঁজ আছে, কান আছে, লেজ বড়, ডবল হাড্ডি, সব ঠিক, শুধু চোখটা সাদা আসে নাই জন্য হান্ড্রেড আসে নাই, এটা পাঁচ পার্সেন্ট কম।
নাগরা বিটল। জি জি, মাশাআল্লাহ। তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইট,
জি, কিন্তু লাইভ ওয়েট আছে অনেক।
অনেক কাছাকাছি মাশাআল্লাহ।
জি, হাড়ে মোটা, ডবল হাড্ডি, দুধ দুই লিটার প্লাস হতো।
এবং দুধও পর্যাপ্ত। বয়সটা চলছে
এটা বাচ্চা দিছে অতীতে দুইবার দিয়ে, তৃতীয় প্রেগনেন্ট এটা।
মাশাআল্লাহ। পাটা তো হান্ড্রেড দিতে হবে বস্তা।
জি, হান্ড্রেড দেওয়া আছে। বাচ্চা খাওয়া পরেও এগুলো দেড় লিটার দুই লিটার দুধ গালা গেছে এক সময়।
জি
দেখেন দুধটা,
মাশাআল্লাহ, প্রেগনেন্ট চলছে এটা
জি, এটা মোটামুটি এক মাস ষোলো সতেরো দিন।
এক মাস ষোলো সতেরো দিন।
জি,
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো ধরেন এক জোড়া বাচ্চা, এর পেটের এক জোড়া বাচ্চা ছিল ষাট সত্তর হাজার, কিন্তু এটা না, এটা নববর্ষের অফার হিসেবে এটা ফিক্সড সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
জি, বাউন্ন ইঞ্চি লম্বা, অনেক লম্বা ছাগল মাশাআল্লাহ।
জি, ওষার উপর থেকে নিচ পর্যন্ত ওষার এটা।
ওষার, অনেক ওষার, বাচ্চা তো অসাধারণ সব বাচ্চা আসে ভাই থেকে
জি, অসাধারণ কালারফুল বাচ্চা আসা সম্ভব।
মাশাআল্লাহ।
ডাব্বা কালারের পাঠা দেওয়া আছে, একদম সাদা কালো মিশ্রণ পাঠা।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার প্রেগনেন্ট, তবে পর্যাপ্ত পরিমাণে দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে আনোয়ার ভাই, আর একটা ছোটো মোটো জাহাজ ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস মানে চারদিকেই সুন্দর ছাগল।
জি ভাই, দেখার মতো জিনিস ভাই। জি, মাথা ভাঁজ, শিং পিছনে, জাম পাতা কান, গলকম্বল, ডবল হাড্ডার লেজ দেখেন কত বড়, সাধারণ লেজ এসে কত বড় লেজ দেখেন।
জি জি, বিশাল লেজ, জি পুরা মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, জি দুধে দুধ চলে আসে।
গলকম্বল তো একদম বুক পর্যন্ত, এই যে বুক পর্যন্ত, একদম মোটা মোটা পা, বান সেই রকম কলা বান।
এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
জি জি, এটা প্রেগনেন্ট, এটা এটা মোটামুটি আড়াই মাস ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? আড়াই মাস। বয়সটা কেমন চলছে এটা?
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই,
মাশাআল্লাহ, এটা চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট
কিন্তু লাইভ এটা <coughs> পঁয়ষট্টি কেজি লাইভ এটা হান্ড্রেড পার্সেন্ট, এবং সবচেয়ে বড় পাঠা দেওয়া আছে বিটলের।
মাশাআল্লাহ। পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়া
এটা পাঁচ পার্সেন্ট কম, শুধু চোখটা সাদা আসে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে ছাগলটা অপরূপ সুন্দর ছাগল, অনেক বড় ছাগল এবং অনেক মানের ছাগল, বুঝতে হবে, মানে বিটল পার্সেন্টটা খুব সর্বোচ্চ আছে এটাতে মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর মানের ছাগল। জি হ্যাঁ হ্যাঁ জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো ছাগল তো পঁয়ষট্টি সত্তর দাম চাওয়া, কিন্তু চাওয়া না, বাচ্চা সেল করা আছে যেহেতু, আর এটা নববর্ষের অফার হিসাবে এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, পঁয়ত্রিশ হাজার।
জি, খালি হাইট না, ওষার কত, উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
ওষার অনেক, মানে আমি সর্বোচ্চ মানের বাচ্চা যারা চাচ্ছে তাদের জন্য পারফেক্ট ছাগল।
জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ঘোড়ার মতো একটা ছাগল
ঘোড়ার মতো গঠন আর ছবির মতো কালার। বলপিন, এই পাশে বলপিন আছে, আর খুব সুন্দর কালার।
এই ছাগলটা, জি অনেক বড় বড় কিন্তু, অনেক সুন্দর চামড়া ঢোল, চামড়া ঢিল এবং দুধও পর্যাপ্ত পরিমাণে।
চামড়া ঢিল, অনেক সুন্দর চামড়া ঢিল। হ্যাঁ, মাথা ভাঁজ, গলকম্বল, দুধ পর্যাপ্ত দুধ।
জি জি
এটা আপনার দুই লিটার প্লাস দুধ আসতো।
মাশাআল্লাহ। এটা কোন জাতে?
এটা বিটল,
বিটল। বিটল পার্সেন্টটা এটা কিন্তু খুবই ভালো আছে মাশাআল্লাহ।
খুবই ভালো পারছেন এটা।
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট, দুধের রেকর্ড কেমন এটার?
জি, এটা দুই লিটার প্লাস দুধ আসতো। দেখেন দুধ আর দুধ, দুধ কমে আসতেছে তো, এটা <laughs> গরুর দুধের দ্বারা এত মোটা হয় না ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিজিয়ান গাভী, বয়সটা চলছে এটার?
হ্যাঁ জি, বিখ্যাত। এটা বাচ্চা দিয়েছে অতীতে দুইবার দিয়ে, তৃতীয় প্রেগনেন্ট হয়েছে।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়া।
হান্ড্রেড দেওয়া আছে পাটা, এটা দুই মাস প্লাস।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
জি, এটা চাইলে তো বহু টাকা চাওয়া যায়, কিন্তু ওটা না, এটা ফিক্সড চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি পার্সেন্ট সাদা
শুধু চোখটা সাদা আসলে হান্ড্রেড, আর তখন এর দাম হতো সত্তর আশি হাজার। আল্লাহ পাক রহম করলে বাচ্চা আসবে একে হান্ড্রেডটা হান্ড্রেড।
হুম হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে ক্রসের হলেও একদম হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি পার্সেন্টের, চমৎকার দুধের ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে। খুব চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার, পার্সেন্ট, ফিটনেস।
নকশা, এটা নকশি কাঁথার মাটা পুরাটাই নকশা দেখেন।
জি, এটা কোন জাতের ভাই?
জি, এটা পাকিস্তানি নাগরা বিটল, শুধু চোখটা সাদা আসে না, কিন্তু ছাগল দেখে মনে হচ্ছে অনেক বয়স, বয়স কিন্তু বেশি না।
মাশাআল্লাহ। জি জি,
এটাই দেখেন এখন পর্যন্ত দাঁত হয় না কিছু।
দুধের দাঁতই আছে, আড়াই মাস চলছে মাশাআল্লাহ, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়া মাশাআল্লাহ।
জি, কিন্তু প্রেগনেন্ট আড়াই মাস। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে। লেজ দেখেন কত বড়, আর কালারটা কি দুই পাশে একই কালার, সুন্দর।
জি, তিরিশ প্লাস হাইট, একত্রিশের কাছাকাছি হাইট আছে।
জি, এ পাশে কালার, জি খুবই চমৎকার।
কালার দুই পাশে কিন্তু খুবই চমৎকার ভাই।
এরকম দশটা ছাগলের একটা বিড়াল হলে দশ বছর পনেরো বছর এগুলো ছাগল থেকে বাচ্চা আসবে।
দামটা এর দামটা চাচ্ছেন?
হ্যাঁ, এগুলা আসলেও চার মাস বয়সী বাচ্চাই ছিল হয় বিশ পঁচিশ হাজার করে এইগুলা পার্সেন্টের, কিন্তু ওটা না, এটা যেহেতু আজকে নববর্ষের শুভেচ্ছা একটা প্রাইস চলছে, সেই হিসাবে এটা ফিক্সড বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জি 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 জি, আড়াই মাস চলছে প্রেগনেন্টের বয়স।
আড়াই মাস এবং প্রেগনেন্ট টিকে গেছে কনফার্ম।
জি
ভাগ্যবান ব্যক্তিরা এগুলা নিবে, আর যাদের ওই যে ভাগ্য ভালো না ওরা এগুলা দেখবে, দেখে এই বিভিন্ন রকম মন্তব্য করে ওই দালালের গন্তব্যে পৌঁছে যাবে।
মাশাআল্লাহ। জি
সস্তা জিনিস নেবে, মিষ্টি কথা বলবে, ওগুলা কিনবে, কিনা পরে আর ফোন রিসিভ করবে না, তখন আমাকে ফোন দেবে।
হুম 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 হ্যাঁ, প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগেই কিন্তু প্রেগনেন্সি নিয়েছে, আড়াই মাস চলছে প্রেগনেন্টের বয়স। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে ছেড়ে চকলেট কালার চকলেট এসেছেন এবার।
আসলেও দর্শক যারা আছে তাদেরকে প্রচণ্ড ভালোবাসি। এবার ধরলাম একটা সুন্দর পাঞ্জাব বিটল খাসি, বয়স খুবই কম, এই মনে করেন প্রতিবেদন দিতে আসে দুই তিন সপ্তাহ নিয়ে আমি দম।
মাশাআল্লাহ। জি
মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, এই যে ডবল হাড্ডি, হাড়ে মোটা এবং লেজ দেখেন।
জি জি জি, হাড়ে মোটা, অনেক বড়।
আচ্ছা, খাসি যে বড় তাতে মনে হচ্ছে বয়স দুই থেকে আড়াই বছর হবে তো, কিন্তু এর বয়স মাত্র আট মাস।
জি, দাঁতই নেই এখনো
না, এখনো দাঁত হতে দুই পাঁচ মাস লাগবে। এই দেখেন দাঁত ফাঁসও হয় না এখনো।
মাশাআল্লাহ। তেত্রিশ ইঞ্চি হাইট ভাই এখনই, দাঁতার আগেই তেত্রিশ হাইট।
জি, এগুলা জি এগুলা খাসি আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হাইট হবে। যেন পাঠা যদি বিয়াল্লিশ তেতাল্লিশ হয়, ওটা যদি খাসি হয়, খাসিও তো এরকম হবে, বেশি হয়।
হুম, আর খাসি আর একটু বেশি হয়, বেশি হয়।
জি, পাঠা সফট, জি দুই পাশে একই কালার।
এই যে সফট ভাই মাশাআল্লাহ, পুরোই মাশাআল্লাহ, একদম এক colour, chocolate colour, full chocolate colour মাশাআল্লাহ।
জি, এক colour একদম সুন্দর দুই পাশে, কোথাও অন্য কোনো ইয়ে নাই।
তবে
হ্যাঁ, দুই বছর রাখতে পারলে এগুলা খাসি প্রায় একশো কেজি প্লাস ওজন হবে।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যদি পাঠা হতো না ভাই, এটার দাম আসতো এখন পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার।
জি জি, তাই আসতো,
কিন্তু খাসি করি না কেন সেটা তো যে ছাগল পোষে সেই জানে, যারা উন্নত পোষে আর যারা নর্মাল পোষে ওরা তো বলবে খাসি কই।
সেই জানে।
এটা আসলেও শখ করে করা খাসি।
জি
এখন এগুলা তো দাম হিসাব করতে গেলে চল্লিশের নিচে দেওয়া যায় না, কিন্তু ফিক্সড প্রাইস এটা পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
জি,
স্ক্রিনশট দিয়ে কেউ যেন বলেন না যে ভাই এটা কত রাখা যায়, রেট কিন্তু বলেই দিচ্ছি, সম্ভব হলে স্ক্রিনশট দিয়ে।
এখনই কিন্তু তেত্রিশ হাইট। জি জি, প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগেই কিন্তু তেত্রিশ ইঞ্চি হাইট, সর্বোচ্চ মানের একটা খাসি হতে পারে এটি। আপনি যদি পালন করতে পারেন সেক্ষেত্রে যত্ন করলেই রত্ন মিলবে।
জি,
সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে কিনে নিতে পারেন। সবশেষে পিওর বিট
পিওর বিট, অপরূপা সুন্দর
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
বেলচা তোতা, এবং ছাপা নিচের পাটি বাড়ানো চামচের মতো, উপরে পাটি ভাঁজ, এই যে গলকম্বল, এই যে বুক পর্যন্ত পুরা, এটা চার ইঞ্চি শেষ হচ্ছে না গলকম্বল।
মাশাআল্লাহ। জি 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 পুরা পুরা। জি, কান অনেক সুন্দর, কালার প্রিন্ট, ফিটনেস ভাই হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
কান সুন্দর কান, এই যে নকশা খুবই সুন্দর, যে ডবল হাড্ডি, তারপরেও চামড়া ঢিল।
তারপরে চামড়া ঢিল। বয়সটা চলছে এটার?
এটা বাচ্চা দিছে, অতীতে বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি
জি খুবই সুন্দর, দুই পাশেই সুন্দর, দেখ জি সর্বোচ্চ মান।
চৌত্রিশ হাইট ভাই, মানে সর্বোচ্চ তোতাপুরি সর্বোচ্চ মানের ছাগল। জি মাশাআল্লাহ।
হ্যাঁ, পায়ে কিন্তু মোজা পরানো ভাই, চার পায়ে কিন্তু কালার দেখেন, পিছনে কালার, মানে সৌন্দর্য আর কি, সুন্দর জি দেখার মতো।
জি পায়ো কালার মাশাআল্লাহ। তবে দেখার মতো ছাগল, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো মাশাআল্লাহ।
জি ওই যে পাটা বিডার আপনার মোটামুটি ছয়চল্লিশ হাইটের বিডার দিয়ে বিট করানো, পুরোটাই তো নকশা আমার বিডার।
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই সব ছাগলই তো বেচাকেনা করলামই, এটা একটু আলোচনায় রাখলাম, একটা ছাগলই তো।
জি আলোচনা। জি
জি যারা চাচ্ছেন যে আনোয়ার ভাইয়ের খামারে যে বিডার দেখছি অত বড় যেন একটা বিডার বানাতে পারি, সেরকম বাচ্চা যেন হয়, লক্ষ কোটি টাকা ঘরে রাখলে কেউ দেখবে না, এরকম ছাগল রাখলে যত বড় আত্মীয় আসুক, সে যদি মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হয়, আসে ওই ছাগলের দিকে একবার তাকানোর পর দ্বিতীয়বার ওদিকে লক্ষ্য করবে এবং বলবে যে কি এটা, কি এটা কি ছাগল, এর মুখ এর কালার এত সুন্দর।
হুম জি করতে হবে। হুম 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 দেখবে এটা কি এত সুন্দর। প্রিয় দর্শক, যারা বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি নিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি ছাগল। ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট। তবে দরদামটা একটু আলোচনা থাকবে, আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যারা আমাদের প্রতিবেদন ফলো করেন তাদের শুভ নববর্ষ এবং বছরের শুরুতে দোয়া করি আপনারা সারা বছর যেন সুখে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারেন, আমরা যেন ভালো থাকতে পারি, আমার খামার যেন ভালোভাবে চলে এবং সহি পথে যেন চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই কথা এবং ছাগল দেখানো শেষ করলাম।
জি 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 আমাদের জন্য দোয়া করবেন। জি জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাই ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি।
খোদা হাফেজ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।